বড় বড় করে দুই মুখে দে।
ওরা জোলাপাতি খেলতেছিল। হ্যাঁ, কি সুন্দর করে আমার সাজাইছে।
হ্যাঁ
ও বড় করে ওরা আর গলা আটকে যাবে গা।
আবতলা খাও বাবা। হুম, একটু পানি ঢেলে দেবা এগুলো।
একটু পানি দিলা দে। ইসিরে আঙ্গারটা গেল মগে ইয়ে করে পানি নিয়ে যাওয়ার দরকার ছিল। এই বোতলটা কি রে?
আমার পানি খাই
একটা ছোট বোতল না দিয়েছিলাম পানি খাই, আর এলো কেমনে?
আড়াই গেছে, কই থিছি মন নাই।
পানি নিয়ে যাওয়ার দরকার আছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমরা সবাই খুব ভালো আছি। তো একদিনে দুইবার সালাম দেওয়া হলো। তো যাই হোক, সকালবেলা একবার দেওয়া হয়েছে। যেটা এই ভিডিও মানে এইটুকু পরে শেয়ার করব। তো যাই হোক, যেটা বলার জন্য হলো আমি ক্যামেরা অন করছি এই মুহূর্তে, যে অনেকে জিজ্ঞেস করছেন যে আপনার শ্বশুর শাশুড়ি তো আসলো, তো অনেকে মানে আছে না যে সবাই সবাই তার এক ধরনের কথা লেখবে না, লেখে না, আর এক ধরনের কথা সবাই তার একও না। তো অনেকের অনেক ধরনের প্রশ্ন আছে, অনেক কিছু জিজ্ঞেসও করছিলেন। তো প্রশ্ন বলতে জিজ্ঞেস করা হয়েছে, আবার অনেকে সরাসরি অনেক কথাই বলছেন যেগুলো স্কিপ করা লাগছে আমার। যাই হোক, সবার সব কিছু মাথার মধ্যে নিতেও হয় না, সবার সব কিছু শুনতে হয় না, কিন্তু যাদেরটা মনে হয় যে আমার ইম্পর্টেন্ট বলা, তো তাদেরটাই বলি। তো শ্বশুর শাশুড়ি, শ্বশুর তো আসে নাই, শাশুড়ি আসছে, নানি শাশুড়ি, ননদ এই আসছে, আর বাবা রাব্বি এতই, আর একটা মা মামা শ্বশুর ঘরে একটা ননদ আসছে ছোট ও। তো অনেকে প্রথমেই বলছে যে এত মা এতগুলো মানুষ আপনারা এত কম খাবার রান্না করছেন কেন? আসলে খাবার কম রান্না করা হয় নাই। আমাদের যে খাবারের যে রুমটা, ওই রুমে কিন্তু আসলে ই নাই, ফ্যান নাই, মানে বাতি জ্বলে কিন্তু ফ্যান নাই। তো এই জন্য হলো বড় ঘরে খাওয়ানো হয়েছে, আর খাবার সব রান্নাঘরে আছে, ওখান থেকে বাইরে বাইরে নিয়ে নিয়ে খাওয়াইতেছিল। এই হলো কারণ ছিল। আর ওইদিনকে প্রচুর পরিমাণে গরম ছিল, অনেক অনেক মানে অনেক বলার মতো নয়। আমার মার অবস্থা অনেক খারাপ হয়ে গেছিলো ওদিনকা, কারণ ভাবি, ছোটো ভাবি যথেষ্ট পরিমাণে হেল্প করছে, যদিও সে রান্না করে না গেছে, রান্নার কাজ না করছে, এখানে একটু মানে কাটাকাটি, মেহমানকে মেহা আপ্যায়ন করে খাওয়ানো। আবার তারও কিন্তু অনেক কাজ আছে, সেটা হলো যে বাড়িতে ভুট্টা আসছে, মরিচ আসছে, তার ওগুলো শুকাইতে হয়। তার দুইটা বাচ্চা আছে, দুইটা না সরি তিনটা বাচ্চা আছে, দুইটা তো ছোটই, তার চাইতে বেশি হলো মানে যতটুক পারছে বেশ বেশিটুক করছে। তো বড় ভাবি হলো, অনেকে বলছেন যে আপনি বড় ভাবি কই, সে আসে নাই কেন? তাকে ডাকা হয়েছে, সে আসে না, এটা তার পার্সোনাল বিষয়, তার পার্সোনাল ব্যাপার, এটা আমি আর কি বলবো। সে মেহমান আসছে, আমরা দেখা করছে, এসে দেখা করছে, কথা বলছে, তো তারও কিছু কাজ ছিল হয়তো, এই জন্য সে আসে নাই, কিন্তু বাড়িতেই ছিল। তো অনেকেই জিজ্ঞেস করছেন যে শুধু বিদায়ের সময় দেখলাম, এর আগে আর দেখলাম না। তো ডাকা হয়েছিল, আসে নাই। আর তাছাড়া ওদিনকা মোহাম্মদের শরীরটাও বেশি ভালো ছিল না, ভাবিরও শরীর ভালো ছিল না। তো বিকালবেলা আবার ভাবি চলে গেছে। আমার শ্বশুর শাশুড়ি যাওয়ার পর হলো শ্বশুর শ্বশুরের কথা বারবার মনে পড়ে যেতেছে, মানে আমার শাশুড়ি ননদ চলে যাওয়ার পর হলো ভাবিও চলে গেছে, কারণ তার শরীর বেশি ভালো ছিল না, তো এই জন্য। তো জিজ্ঞেস করছিলেন যে কে কি দিল। আসলে আমরা তো অনুষ্ঠান করি নাই, এমনি জাস্ট একটু দেখতে আসছিল, তাদের বাড়ির সন্তান সে দেখতে আসছিল। তো আসার সময় আরিফা হলো একটা চেন নিয়ে আসছে, নানি শাশুড়ি আসছিল কাপড় চোপড় দিছে, আর আরিফাও কাপড় চোপড় নিয়ে আসছে। মরিয়ম তোমার ফুপিতে কাপড় চোপড় নিয়ে আসে। আমি মোর আমি মোর আর মরিয়ম মানে সবসময় মেহেদি পরে থাকে, হাতেরটা উঠে গেছে, এখন আবার দিছে।
হাই, এই দেখেন আমি মেহেন্দি দিচ্ছি।
তো আমিও দিব, আর যেদিন বাড়িতে যাব তার আগের দিনকে আমি দিব।
আমি দিয়ে দেবো ওকে একটা,
আচ্ছা দিয়ে দিও। তো যেদিন বাড়িতে যাবো গা ওদিনকে দিব।
আজকে দিয়ে দেবো।
আর প্রথমে দেখাই, আরিফা একটা চেন বানিয়ে নিয়ে আসছে রূপার। তো মান্না যখন বসা শিখবে তখন হলো এটা পরে দিতে পারো। আর আমাদের ঘরে না রূপা নাই, যার যা আছে মরিয়মের আছে একটা বালা আছে রূপার, আর সবার হলো স্বর্ণ। বাড়িতে হলো রূপার খুব অভাব। এই যে এটা দিছে আমার ননদ, আমার আমার কাকি। বসতে বসা শিখবে তখন পরে দেবো। কেন আল্লাহ লেখা আছে,
না লেখা থাকলে ওইটা এই আল্লাহ আল্লাহ এটা দেওয়া দিছে।
তুমি পড়বা,
আমি তোমার কেমন হবে
পড়তে পারবা লাগবো। আচ্ছা যাই হোক, মান্নাতেই পড়বে না, যারটা সে পড়বে না। তোমার পড়তে কোন চলে আমি একটা বানাই দিব না।
দেবেন একরকম করবো। হ্যাঁ
আচ্ছা পড়ো, তোমার সোনা চেনি আছে,
হুম, আমার সামনে তো
আল্লাহ লেখা আছে। যাই হোক, আপনারা যা জিজ্ঞেস করছে না, তো এমনি তো কোনো অনুষ্ঠান করা হয় নাই, যখন করা হবে তখন তখন বোঝা যাবে। তো কি কি ড্রেস আছে মরিয়ম দেখাক, আমি পেছন থেকে ধরি ক্যামেরাটা। আর মান্না তো উঠা পড়বে, মুসরাইতেছে।
যে উঠে যাইতেছে।
তো মরিয়মই দেখাক, মরিয়ম গুছাই রেখে দিছিল। তো মরিয়ম দেখা, মান্নাতের অলরেডি অন
আমার ফুপ্পি আর আমার বড় আম্মু আনছে, এবার আমার দাদু আনে নাই, ওইবার আনছিল তার জন্য। যে আগে প্যান্ট, অনেকগুলো প্যান্ট, যে প্যান্ট মান্নাত মনে উঠে গেছে।
আগে প্যান্ট, হুম
এই যে এটা আমার ফুপ্পি আনছে,
মান্নাত মশাইতেছে, উঠা যাইব, কারণ এখন পাঁচটা বাজে তো, আর ঘুম থেকে
এটা আমার ফুপ্পি আনছে মান্নাতের জন্য। এর সাথে স্কার্ট আছে, স্কার্টটা কই জানো?
তাড়াতাড়ি করে দেখা, বইনে উঠা গেছে।
এই যে স্কার্ট, এটা এই যে একটা এই ড্রেসটা আনছে হলো ফুপ্পি, এই দুটো ড্রেস ফুপ্পি আনছে, আর এটা হলো আনছে বড় আম্মু, এটা বড় আম্মু আনছে।
হুম তাই আচ্ছা যাই হোক, এ হলো ড্রেস আর এ হলো চেন।
হুম,
ধরো মরিয়ম, তো দেখলেন এই এই আনা হয়েছে, বেশি কিছু না। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমরা সবাই খুব ভালো আছি।
পানি তো উঠাবি।
চলে আসলাম আরেকটা নিয়ে ব্লগ নিয়ে আপনাদের কাছে। তো যাই হোক, আজকে মরিয়ম পিকনিক করতেছে, আজকে নয় দিন হয়ে গেছে। তোমরা কি যাওয়ার আগে খাইয়েই যাবে চিন্তা ভাবনা করছো? হ্যাঁ, না খাইয়ে যাওয়া যাবে না।
ডিম ডিম রান্না তো ডিম না হুম এর মধ্যে আলু দিয়ে দিবি।
আলু দিয়ে দাও, আলু দিয়ে দাও, আলু দিয়ে দাও এটার মধ্যে। হ্যাঁ, তো আমি একটু দেখাই দিই, তারপর হলো কথা বলি। মরিয়ম হলো পিকনিক করতেছে। কি কি রান্না করছো বাবা?
ভেন্ডি ভাজি আর হলো আলু দিয়ে ডিম দিয়ে আলু ভাজি।
হুম, তো ওই যে ভেন্ডি ভাজি করছে, আলু ভাজি করছে। অনেকদিন হয়েছে পিকনিক করে না, তো এই জন্য পিকনিক করতেছে এখন। তো আজকে এমন একটা টাইম নিচ্ছে, আবু তালহা হলো বেড়াতে যেতেছে, তাই না? আবু তালহা কই যেতেছো বাবা?
তানহা জানে না, তানহা বলছিল করবো, তানহা
এদিক তাকাও বলো, এদিক তাকাও আমার দিকে।
নাড়া দি নাড়া দি জানলা
ও তাকাইবই না। এই দেখেন আমাকে গোলাপি পরি রে, গোলাপি পরির ড্রেসটা হলো তার বড় ফুপি দিছে। দেখছেন একদম সুন্দর করে রেডি হয়েছে। আজকে সাজে নেই, কত সুন্দর লাগতেছে।
নাই
এই যে, এই যে বোতল দাও, বোতল দাও।
পানি
পানি খাও নাই? তোমার কিন্তু অনেক কিউট লাগতেছে আব্বা, জানো? কিউটের ডিব্বা লাগতেছে তোমার।
আমি হেনে কই তুই বোন কেয়ার বোনে সাজাই দিছিল।
ওরে আল্লাহ রে, কার বোনে সাজা দিছে কই দেবো না, কি সাজাই দিছো? খালি তো কাপড় চুরি পড়ছে, তাই না বাবা?
কাপড় চোপড় পাঠা দিছি, চুল দিছে কইরা দিছি, দিয়ে লেছে।
আল্লাহ লাগছে, তাও তো অনেক স্মার্ট লাগতেছে আমার আব্বারে। বোনে সাজাই দিছি তোমার রে। ওরে বাচ্চা আমার চেনা রে, বোন বড় হয়ে গেছে, বোন সাজায় দেয় তোমাকে। আসমান কোনি তোর বোনে কো,
আর বোন ওই ওই বড়, ওর বোন নাই।
তোর বোনে কো?
কি মজা হইছে। ওর বোন নাই, বোন ছোট। তোর বোন ছোট কইলে তোর
ঠিক আছে রান্না করো, আমি মান্নাতের বগলে যাই। মান্নাত ঘুমাইতেছে। এই দেখেন কতগুলো। ওসমান সুন্দর করে খাড়াও, হ্যাঁ
মডেল করে, মডেল করে, মডেল
মডেল করো।
মডেলিং করে।
এ আমার বাবার দেখেন বাপ কি, ওরে বাবা রে, ওরে বাবা, ওরে আমার বাচ্চা রে, বাবের শেষ নাই। হাঁস দুটা কিছু খাইতে চাইতেছে, দে। একটা, এটা হলো মেয়ে হাঁস, এটা হলো ছেলে হাঁস। এই হাঁসগুলো হলো আগে হলো পানিতে থাকে, মানে এগুলো পানির হাঁসই, এগুলো হলো মানে শিকারি করছে, ধইরাই না। তো এটা করে আনছে কে তা জানি না, কিন্তু আমার ভাই হলো কিনা আনছে আমার আরেক ভাইয়ের কাছ থেকে।
এমন
আর চীনা হাঁস সবসময় পানিতেই থাকে, বড় সমুদ্রের মধ্যে থাকে বেশিরভাগ। সমুদ্রের মধ্যে কিছু হাঁস দেখেন না, খালি ভাসে ওই হাঁস এটা
এমন
ঠোকরা। হ্যাঁ মো অমনি হলো মাছ ধরে ওরা, যে এই কড়াই যে দেখতেছে কলা লম্বা করতেছে, ওরা মানে মাছ ধরে এমনি।
মাছ খায়,
ওমা মাছই খেয়ে লেতেছে।
মাছ খায় তো।
কেমন খাচ্ছ? নাচি খায়।
ও দুইজনে ভাত। একটু দূরে যা, দূরে যা পড়ো জুতাটা, জুতাটা একটু দূরে যা পড়ো বাবা।
হুম, ছক্কা মারবো। আস্তে আস্তে যাইতে থাকি, তোমরা দুই বোনে ভাত খেয়ে দৌড় ফেরে আয় পড়ো। হ্যাঁ, আর খাইছো কি সুন্দর করে বাড়ছিল গো।
কত সুন্দর করে বাড়ছে দেখছো, প্লেটটা কি সুন্দর করে সাজাইছে।
না না এই করলো দিল
এতক্ষণ বাবা দুই নালা খাও, বাবা দুই নালা খাও,
একটু খাও, পানি খাও, পানি খাও, আমার পোলা পানি
ববে
আর বাবা দুই নালা খাও, পোলাটা খিদা লাগছে গো।
খাওয়া। এই দেখেন আমরা হলো যা
তুই দুই নালা মুখে দে, বড় বড় করে দুই নালা মুখে দে।
ওরা জোলাপাতি খেলতেছিল। হ্যাঁ, কি সুন্দর করে আমার সাজাইছে।
হ্যাঁ
ও বড় করে ওরা আর গলা আটকে যাবে গো।
আবতলা খাও বাবা। হুম একটু পানি ঢালা দেবা এগুলো,
একটু পানি দিলে দে।
দিছি।
কিছু রঙটা গেলে মগে ইয়ে করে পানি নিয়ে যাওয়ার দরকার ছিল। এই বোতলটা কি রে?
আমি পানি খাই।
একটা ছোটো বোতল না দিয়েছিলাম পানি দিয়ে, আর এলে কেমনে
আরে গেছে কই থিস মন নাই।
পানি নিয়ে যাওয়ার দরকার ছিল।
কালকে রাইতে বেলা অনেক না দেখা
খাস না না দিয়া
খাওয়া শুরু খাই না
না দিয়ে রানতে রানতে আরো নিয়ে গেছে, এখন আর খাইতে মন চাইতেছে না।
মরম খাও বাবা।
না দিয়া
তো নানি দিলি না, তো নানি তোর বাদ ঠিকাতে দিছে, পর দিবি।
আসো, আর খাওয়ার লাগবে না, আসো।
না কামু
আর বাচ্চা মা
তাই আমি যাইতে থাকি, তুমি দৌড় ফেলে আসো। হ্যাঁ,
আর তো হান দিয়ে মনে করে। হ্যাঁ
আবু তাহলে পিস বোতলে বোতলে মরিচ কিন্তু, ওই যে মরিচ, আবু তালা মরিচ।
পেঁয়াজ এটা ডিম দিয়ে আলু ভাজি করছে, এলিগা আবুতলার কাছে মজা লাগছে। ভাত ডাললাম। হ্যাঁ
ভালো
এই দেখেন কি সুন্দর করে ভাতটা বাড়ছিল গো, আমার বান্ধবী বাড়ছে আর দুইটা বান্ধবী না খাই গেল গেল গো। আবুতলার প্লেটটা তো ছোটো কষ আছে মরম
আবতাল হাতে যাও তো সিরিয়ালে
সিরিয়াল আছে।
না না
এ না তুই ভাত খাইছিলি সকালে? তার কুটি ছোলাটা খাবি নি?
এ খালা মানে তোমার বাত হুমায়রার বাত কিন্তু আছে, তোমারও কিন্তু বাঘ আছে। ডিম দিতেস, এটা কি তরকারি? হুম,
ভেন্ডি, আলু।
ডিমের তরকারি।
তরকারি হলো রান্না শেষ। ডিমের তরকারি না, কালারটা অনেক সুন্দর আসছে। আজকে আমরা হলো পিকনিক করছিলাম সকালবেলা, এখন নানি হলো পিকনিক করতেছে। আমরা সকালবেলা আমরা দুজনে পিকনিক করছি, আজকে নানি একলা পিকনিক করতেছে। আমরা সবাই মিলে পিকনিক করি, নানি একলা পিকনিক করে। কালারটা কত সুন্দর। মনে হলো মরিচ টাকা এলো, মরিচ টাকানো শেষ। ওইটা কাগো? হ্যাঁ, এটা মারবে না? ওই যে আরো মরিচ, আর ওইখানে ফুটবল খেলতেছে, ফুটবল খেলছে, ব্যাট বল খেলতেছে।
ওই পাশে আটান্ন হয়ে গেছে।
মরিচগুলো শুকায় পুরা
গরম ওইরকম।
বাবা একটু ওদের ফেলো তো মরে।
আমি বলার নাই ব্যাট ক্যামেরা রাখি। আমি বলার নাই, বুঝুন নাই।
চলে যাইতেছি এখন, সবকিছু উঠানো শেষ, চলে যাইতেছি সবাই মিলে। সবাই খালামণি আমি চলে যাইতেছি। হুমায়রা মান্নাত রেখে আসছি আম্মুর কাছে, আম্মু দুজনটা দেখতেছে।